একবার এক জঙ্গলে একটি শিয়াল বাস করত। সে ছিল অনেক চতুর ও চালাক। একদিন সে পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ তার সামনে একটি সিংহ এলো। শিয়াল আগে কখনো সিংহ দেখেনি।
বাবা রে বাবা, এ কোন প্রাণীর বাবা, তাড়াতাড়ি পালাই পালাই বাবা।
শিয়ালটি দৌড়াতে দৌড়াতে অন্যদিকে পালিয়ে গেল।
যাক বাবা, প্রাণে বাঁচা গেল, ওই দিকটা পালাই, তাড়াতাড়ি পালাই।
পরের দিন সকালবেলায় শিয়ালটি আবারও সেই সিংহটিকে দেখতে পেল।
আরে এইটা তো সেই কালকের প্রাণীটাই মনে হচ্ছে। যাক বাবা, আজকে অতটা ভয় পেলাম না, যাক।
শিয়ালটি প্রথম দিনের চাইতে আজকে ভয়টি কম পেল। তারপরের দিনে আবার সেই শিয়ালটি সেই সিংহটিকে দেখতে পেল। অতঃপর
যাই, আজকে প্রাণীটার সঙ্গে একটু কথা বলা যাক, দেখা যাক।
অতঃপর সেই শিয়ালটি সিংহের কাছে এসে উপস্থিত হলো। অতঃপর বলল,
হ্যালো বন্ধু, কেমন আছো?
সিংহটি হেসে বলল,
তুমি খুব সাহসী হয়ে গেছো দেখছি।
তাহলে আমরা এখানে কি বুঝলাম? একাধিক সাক্ষাতের ফলে ভয় কমে এবং বন্ধুত্ব বেড়ে যায়। এই ধরনের ভালো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দেবেন।